যে ১০টি ভিটামিন একেবারেই খাওয়া উচিত নয়, খেলে শরীরে যেসব ভয়াবহ সমস্যা দেখা দেয়। মানুষ সাধারণত মনে করে যে ভিটামিন যেহেতু শরীরের জন্য ভালো, তাই চাইলে যত খুশি খাওয়া যায়। বাস্তবে কিন্তু এর উল্টো। অনেক ভিটামিনই শরীরের ভেতরে জমে একসময় বিষের মতো ক্ষতি করে। বিশেষ করে যেসব ভিটামিন ফ্যাট সলিউবল, যেমন ভিটামিন এ, ডি, ই এবং কে, এগুলো শরীর থেকে বের হতে পারে না এবং লিভার ও কিডনিতে জমতে জমতে বিপদ তৈরি করে। এই ভুল ধারণার কারণেই মানুষ নিজের ইচ্ছে মতো ভিটামিন খায় আর পরে নানা অজানা রোগে ভুগতে থাকে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কোন ১০টি ভিটামিন নিজের ইচ্ছে মতো খাওয়া উচিত নয় এবং অতিরিক্ত খেলে শরীরে কি কি বিপদ দেখা দেয়। কিন্তু তার আগে জানতে হবে কেন সব ভিটামিন আমাদের জন্য নিরাপদ নয়। বেশিরভাগ মানুষ মনে করে ভিটামিন তো ভালো জিনিস, একটু বেশি খেলে সমস্যা নেই। কিন্তু সত্যটা হলো ভিটামিন দুই ধরনের। একটা হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন, যেমন এ, ডি, ই, কে, এগুলো শরীরের ভিতরে জমে থাকে, এগুলো শরীর থেকে বের হতে পারে না, এগুলো ফ্যাটের মাধ্যমেই আপনার কাজ করে। আর একটা হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন, যেমন ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি, এগুলো প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। এই দুই ধরনের ভিটামিনের কারণেই আপনার ভিটামিন কোনটা প্রয়োজনীয় এবং কোনটা অপ্রয়োজনীয় তা বোঝা যায়। ফ্যাট সলিউবল ভিটামিনগুলো অতিরিক্ত খেলে লিভার, কিডনি এবং রক্তে জমে বিষক্রিয়া তৈরি করে। আপনি যদি ফ্যাট সলিউবল, যেটা শরীর থেকে বের হয় না, এই ভিটামিনগুলো বেশি খান, তাহলে আপনার সেই ভিটামিনগুলো শরীরে জমতে জমতে একসময় গিয়ে এটা শরীরে একটা বিষক্রিয়া দেখা দেয়। আচ্ছা, কোন ভিটামিনগুলো শরীরের জন্য একেবারেই খারাপ, এগুলো আপনার নিজের ইচ্ছা মতো খাওয়া যাবে না। প্রথমত আসি ভিটামিন এর কথায়। অনেকেই ত্বক ভালো রাখা বা চোখের জন্য ভালো মনে করে নিজের ইচ্ছা মতো ভিটামিন এ খেতে শুরু করেন, কিন্তু অতিরিক্ত ভিটামিন এ লিভার ড্যামেজ, মাথা ঘোরা, বমি, ত্বকের র্যাশ এবং দৃষ্টিশক্তি কমিয়ে দিতে পারে। বিশেষ করে গর্ভবতী নারীর অতিরিক্ত ভিটামিন এ খাওয়া শিশুর জন্মগত সমস্যার ঝুঁকি বাড়ায়। এরপর আসি ভিটামিন ডি এর কথায়, যা এখন অনেকেই ইমিউন সিস্টেমকে ইমিউনিটি বাড়ানোর কাজে এই কথায় নিয়মিত খাচ্ছেন। অতিরিক্ত ভিটামিন ডি রক্তের ক্যালসিয়ামের পরিমাণ বাড়িয়ে কিডনিতে পাথর, বমিভাব, মাথা ব্যথা এবং হাড় দুর্বল করে দেয়। তারপরে তৃতীয়ত আসি ভিটামিন ই। ভিটামিন ই ত্বক সুন্দর করার নামে ভিটামিন ই অযথা প্রতিদিন খাওয়া খুবই বিপজ্জনক, কারণ অতিরিক্ত ভিটামিন ই রক্ত জমাট বাঁধার ক্ষমতা নষ্ট করে, স্ট্রোকের ঝুঁকি বাড়ায় এবং পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়। চতুর্থত ভিটামিন কে, এটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত ভিটামিন কে রক্ত অতিরিক্ত ঘন করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। যারা ব্লাড থিনার খাচ্ছেন তাদের জন্য তো ভিটামিন কে নিজের ইচ্ছে মতো খাওয়া সরাসরি জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। এবারে আসি বি ভিটামিনগুলোতে।
ভিটামিন B6 অতিরিক্ত নিলে হ্যান্ড, লেগ, হাত পা অবশ হয়ে যাওয়া, নার্ভ দুর্বল এবং ওয়ার্কিং অর্থাৎ হাঁটাহাঁটির সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে। ভিটামিন B3 niacin অতিরিক্ত খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে, ত্বক লাল হয়ে যায় এবং হৃদস্পন্দন অতি অনিয়মিত হয় যারা এবং মাথা ব্যথা বাড়ে। এখন অনেকেই সর্দি কাশি হলেই দিনে 3 থেকে 4 বার ভিটামিন সি খেয়ে ফেলেন, কিন্তু অতিরিক্ত ভিটামিন সি কিডনিতে পাথর, ডায়রিয়া, পেট ব্যথা এবং বমি সৃষ্টি করতে পারে। আরেকটি বড় ভিটামিন হলো ফলিক অ্যাসিড বা ভিটামিন B9, যা অনেকেই নিজের ইচ্ছা মতো খান, কিন্তু অতিরিক্ত ফলিক অ্যাসিড ভিটামিন B12-এর ঘাটতি ঢেকে ফেলে, যার ফলে নার্ভের মারাত্মক সমস্যা এবং ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। ভিটামিন B12 সাধারণত মানুষের ঘাটতি কমই হয়, তবুও অনেকেই নিজের ইচ্ছে মতো খেয়ে ফেলেন। অতিরিক্ত ভিটামিন B12-তে একনি, ত্বকের র্যাশ, মাথা ব্যথা এবং নার্ভ সিস্টেমের উপর চাপ পড়ে। এবং সবচেয়ে বড় বিপজ্জনক হলো মাল্টিভিটামিন, কারণ এতে একসাথে বহু ভিটামিন থাকে, অনেক সময় প্রয়োজনের চেয়ে অনেক বেশি মাত্রায়। অতিরিক্ত মাল্টিভিটামিন লিভার নষ্ট, কিডনির ক্ষতি, অতিরিক্ত ক্যালসিয়াম, হরমোনের সমস্যা, মাথা ব্যথা, বমি, ঘুম কমে যাওয়া, এমনকি দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে। সমস্যা হলো মানুষ একে টনিক মনে করে প্রতিদিন খেতে থাকে, যা আসলেই ভয়াবহ ভুল। অতিরিক্ত ভিটামিন শরীরে জমে যে সমস্যাটা তৈরি করে তা হলো hypervitaminosis, অর্থাৎ ভিটামিনের বিষক্রিয়া। খাবার থেকে পাওয়া ভিটামিন কখনো শরীরকে ক্ষতি করে না, কিন্তু ক্যাপসুল বা সাপ্লিমেন্ট সিনথেটিক ভিটামিন লিভার তা ভাঙতে পারে না, ফলে শরীরের ভেতরে জমে গিয়ে বিষের মতো কাজ করে। তাই বিশেষ কিছু মানুষ কখনো নিজের ইচ্ছায় ভিটামিন খাবেন না, যেমন গর্ভবতী নারী, ডায়াবেটিক্স রোগী, কিডনি বা লিভারের রোগী, ব্লাড থিনার নেওয়া ব্যক্তি এবং যাদের কিডনিতে পাথরের ইতিহাস আছে। তাহলে ভিটামিন খাবেন কিভাবে? প্রথমত, নিজের ইচ্ছে মতো কখনোই ভিটামিন খাবেন না। রক্ত পরীক্ষা করে দেখে ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী ভিটামিন নেবেন। দ্বিতীয়ত, ভিটামিন খাবার থেকেই নেওয়ার চেষ্টা করতে হবে, যেমন ভিটামিন এ গাজর ও ডিমে, ভিটামিন ডি সূর্যের আলোতে, ভিটামিন ই বাদামে, বি কমপ্লেক্স দুধ ও সবজিতে, আর ভিটামিন সি লেবু ও পেয়ারায় থেকে পাওয়া যায়। মনে রাখবেন, ভিটামিন প্রয়োজন, কিন্তু প্রয়োজনের বেশি মানেই বিষ। শেষ কথা একটাই, আপনি চাইলে খুব সহজেই সুস্থ থাকতে পারেন। শুধু ভিটামিনের ক্ষেত্রে একটি নিয়ম মনে রাখলেই হয়, ভিটামিন খাবেন কিন্তু প্রয়োজন অনুযায়ী, অতিরিক্ত কখনোই নয়। আপনার ছোট্ট একটি ভুল ভবিষ্যতে বড় রোগের কারণ হতে পারে। তাই সচেতন থাকুন, নিজের ইচ্ছে মতো ভিটামিন না খেয়ে পরীক্ষার ভিত্তিতে ও বিশেষজ্ঞ পরামর্শের ভিটামিন গ্রহণ করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি মনে করেন এই ভিডিও থেকে আপনি কিছু বিন্দুমাত্র হলেও কিছু জেনেছেন, তাহলে কমেন্ট করে আপনার সেই মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।